উপস্থিত হয়েছে আমাদের সংগ্রামী জননেতা, লক্ষ্মীপুরের নয়নমণি জননেতা জনাব।
একটা ভালো ভোট করে দিল। আর ভোটের নমুনাটা কি হয়েছে? ভোটের রাস্তা অন্ধকারে করছে। আর 2024-এ আমাদের সবাইকে গ্রেপ্তার করে ভোট করছে। এই ছিল হাসিনা আমাদের ভোট। এই ভোটের জন্য লড়াই করছি, সংগ্রাম করছি। যাই হোক, সেই সময় আমরা সংগঠনও করতে পারি, কিন্তু আন্দোলন আমরা করছি। আন্দোলনের সময় লাগছে। আন্দোলন করতে করতে শেষ পর্যন্ত শেখ হাসিনা পালাই গেছে। এখন 5 তারিখের পর আমরা একদিকে সংগঠন করবো, এক সাইডে যাব। আরেকদিকে এই যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে, এগুলো মোকাবেলাও করবো। এবং আমরা যদি ঐক্য ঠিক রাখি, সুদৃঢ় ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদের যে দীর্ঘদিনের চাওয়া, দীর্ঘদিনের যে আন্দোলন, প্রথমত হলো হাসিনার বিচার দৃশ্যমান, দ্রুত সময়ের মধ্যে হাসিনার বিচার হইতে, এটা প্রত্যাশার জায়গা থেকে এই সরকারের কাছে আমাদের দাবি। সরকারটা কি? সরকার তো আমাদেরই সরকার, আন্দোলনের ফসল। আর এটা হলো একদিকে সংস্কার করতে হবে, ন্যূনতম সংস্কার যেটা খুব জরুরি, দ্রুত দরকার। আর এটা হলো নির্বাচন। এই কাজগুলো যদি না করে, তাহলে মানুষের মধ্যে এই যে কষ্ট, মানুষের যে ত্যাগ, যে শ্রম, এগুলো কিন্তু বৃথা যাবে। এখনো রক্তের দাগ শুকায় নেই। যাদেরকে খুন করছে, দেখেন হেলিকপ্টার থেকে গুলি করি ছাত্রদের হত্যা করে নাই, বাচ্চাদের হত্যা করে নাই? হেলিকপ্টার থেকে গুলি করে ছাত্র হত্যা করছে। হেলিকপ্টার থেকে গুলি করার পর আরো তাদের ইচ্ছা ছিল যে গুলি করি হলেও আমরা ক্ষমতায় থাকবো। এই ধরনের মনোভাব প্রকাশ যখন করছে, মানুষ তখন সব একত্রিত হয়ে গেছে। এটা হলো ছাত্র জনতার গণ আন্দোলন, এবং এই গণ আন্দোলনের মুখে হাসিনা পালাই গেছে। এখন হাসিনা পালাই গেছে ঠিকই, আমাদের দেশ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে, আরেকদিকে সরকারকে সহযোগিতা করতে হবে। এই জন্য সরকারের কাছে বারবার আমরা দাবি জানাই যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে হবে। যতজন উপদেষ্টা আছেন, যতজন উপদেষ্টা আছেন, এবং এই সরকারের সঙ্গে যারা কাজ করছেন, খুব দ্রুত কাজ করতে হবে, দৃশ্যমান কাজ করতে হবে এবং এই দাবি দাওয়াগুলো মানুষের যেটা প্রত্যাশার জায়গা থেকে, এগুলা খুব দ্রুত সমাধান করতে হবে।
আমাদের এখানে চন্দ্রগঞ্জ ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড বসুদিতায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই সদস্য ফরম দিয়েছিল, সদস্য করা হয়েছিল, তাদেরকে দিয়েই আমাদের ওয়ার্ড কমিটির একটি নির্বাচন হয়েছে। আজকে আমাদের নির্বাচন ভোট গ্রহণ শেষ হয়েছে। তবে আজকে সকাল 10টা থেকে আমাদের এই কেন্দ্রে সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে বিএনপির নেতৃবৃন্দরা
আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এবং আমাদের মাটি ও মানুষের নেতা শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি চৌধুরীর দিক নির্দেশনায় আমাদের লক্ষ্মীপুর জেলা প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, গতকাল আমি দিঘুলি ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডের দায়িত্বে ছিলাম। সেখানে অনেক লোক আসছে, আসি তারা বলতেছে, "ভাই, ভোট কিভাবে দেয়?" মানুষ সেটাও ভুলে গেছে। এই দুঃশাসনের আমলে কোনো লোক নির্বাচন কেন্দ্রে যাইতে পারে নাই, তারা আজকে ভুলে গেছে ভোট কিভাবে দিবে। এখন আপনি দেখতেছেন সারা বাংলাদেশে আমাদের ওয়ার্ড কাউন্সিলগুলো হইতেছে, শত শত লোক স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট করতেছি, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই। যে হেরে যাবে সেও আমাদের, যে জিতবে
তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই লক্ষ্মীপুরের মাটি ও মানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইয়ের নির্দেশক্রমে আমরা আজকের এই তৃণমূল পর্যায় থেকে নেতা সৃষ্টি করার জন্য ভোটের মাধ্যমে এই নেতা আমাদের বিএনপির সদস্যরা নেতা নির্বাচন করেছেন এবং আমি এই ভোট কেন্দ্রে এবং জোদ্দুর পুকুরপাড় 1 নং ভোট কেন্দ্র, 5 নং ওয়ার্ড দেওয়া ভোট কেন্দ্র, 7 নং ওয়ার্ড মসজিদে ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করেছি। আমি তিনটা কেন্দ্রের দায়িত্বে ছিলাম, তিনটা কেন্দ্রে সুন্দর মতো
সবাই সাড়া দিচ্ছে এবং সবাই কর্মীরা, আমি অনেককে জিজ্ঞাসা করলাম, "আপনারা কেন আসছেন?" বললো যে, "আমরা আমাদের নেতাকে নির্বাচন করার জন্য এসেছি।" এজন্য আমরা শুনি, আমরা খুশি হয়েছি। এবং আগামীতে আমাদের যুবদলেরও বিএনপির যে পদ্ধতি, এই পদ্ধতিতেই যুবদলের সার্চ কমিটি হবে। তিনজন ওয়ার্ড থেকে তিনজন সার্চ কমিটি ওরা আমরা ফর্ম দিব। সার্চ কমিটির মাধ্যমে আমরা সদস্য নির্বাচন করব, সদস্যই আমাদের ওয়ার্ড নির্বাচন করব, ওয়ার্ড নির্বাচন ওয়ার্ডারে আবার ইউনিয়ন নেতা নির্বাচন করব।